নমস্কার বন্ধুরা, আমাদের এবারকার গন্তব্যস্থল হলো মুর্শিদাবাদ। নবাব মুর্শিদ কুলি খাঁর নাম অনুযায়ী এই জেলার নাম হয় মুর্শিদাবাদ। কলকাতা থেকে প্রায় দুশো কিলোমিটার দূরত্বে এই মুর্শিদাবাদ। একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। মুর্শিদাবাদ যাওয়ার জন্য অনেক ট্রেন আছে, তার মধ্যে অন্যতম যে ট্রেন তা হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস। কলকাতা স্টেশন থেকে মুর্শিদাবাদ পৌঁছালাম এই হাজারদুয়ারি এক্সপ্রেসে। এটি প্রতিদিন সকাল ছটা পঞ্চাশে ছেড়ে যায়। কলকাতা স্টেশন থেকে মুর্শিদাবাদ পৌঁছায় দশটা কুড়িতে। এই সাড়ে তিন ঘন্টা যাত্রাপথে থাকবে সাতটা স্টেশন। কলকাতা থেকে মুর্শিদাবাদ চারটে জেলা কলকাতা, মুর্শিদাবাদ,
উত্তর চব্বিশ পরগনা, নদিয়া। আমরা মুর্শিদাবাদে পৌঁছালাম রাইট টাইম দশটা কুড়িতে। এরপর আমরা হোটেল বুক হোটেলে গেলাম। আমাদের হোটেলের নাম হলো মোতিঝিল।
আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েই ঝটপট তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম মা কিরীটেশ্বরীর মন্দির দর্শনে। হিন্দু পুরাণ অনুযায়ী দক্ষযজ্ঞের পর সতী দেহত্যাগ করেন। বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর অঙ্গ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন। প্রতি খণ্ড যেখানে পড়ে সেখানেই একটি পীঠস্থান গড়ে ওঠে। ফারহাবাদ থেকে পাঁচ মাইল দূরে সতীর কিরীট পড়ে। এখানে যে মন্দির তারই নাম কিরীটেশ্বরী মন্দির। মন্দিরটির আসল নাম কিরীটকোনা। এখানে প্রচুর শিব মন্দির আছে। পৌষ মাসে প্রতি মঙ্গলবারই এখানে গ্রামীণ মেলা বসে। কিরীটেশ্বরী মন্দিরের চারদিকটায় আমরা ঘুরে দেখলাম, খুব মনোরম দৃশ্য এবং খুব নির্জন এলাকা। এরপর আমাদের গন্তব্যস্থল হলো জগদ্বন্ধু ধাম ও আশ্রম।
এখানে প্রভু জগদ্বন্ধু সুন্দরীর জন্মস্থান।
উনিশশো তিরিশ সালে কৃষ্ণদাস ব্রহ্মচারী এখানে একটি পর্ণকুটির তৈরি করে সাধন ভোজন শুরু করেন। ধীরে ধীরে ধাম একটি আশ্রমে পরিণত হয়। ভক্তের সংখ্যা বাড়তে থাকে। আশ্রমে সন্ন্যাসী ও ভক্তদের আবাস তৈরি হয়।
ধাম পরিশেষে বাড়তে থাকে। প্রভু জগৎবন্ধুর স্মৃতি রক্ষার জন্য এখানে একটি মন্দির তৈরি হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষে এখানে উৎসব হয়। সম্প্রতি এখানে একটি একশো কুড়ি ফুট উচ্চতার এক বিরাট মন্দির তৈরি হয়েছে। সামনে নাট মন্দিরটিও সুন্দর। এত বড় মন্দির মুর্শিদাবাদে আর কোথাও নেই। নবাবী আমলে এখানে সংস্কৃত টোল ছিল। এই আশ্রমে প্রতিদিন ভোগ আরতি হয়। জায়গাটি শান্ত, স্নিগ্ধ ও মনোরম।
এই ধামটির চারিদিকে খুব আকর্ষণীয় সুন্দর সুন্দর ফুলের চাষ করা হয়েছে। দেখে প্রত্যেকেরই খুব ভালো লাগবে এবং বেশ অনেকক্ষণ ধরে এখানে থাকতে ইচ্ছা করবে। এরপর আমরা চলে যাব খোশবাগ, যেখানে সিরাজউদ্দৌলার সমাধি করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, বন্ধ, আমাদের টাইমের জন্য বন্ধ হয়ে গিয়েছে, তাই আমরা খোশবাগটি ভালোভাবে দেখতে পেলাম না।
পরের দিন আমরা মতিঝিল খুব সকালবেলায় ঘুরে আসলাম এবং বিকেলেও আমরা মতিঝিল গিয়েছিলাম লাইট অ্যান্ড সাউন্ড দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় লাইট অ্যান্ড সাউন্ড সেদিনে দেখা হয়নি। তো আলীবর্দীর বড় মেয়ে ঘসেটি বেগমের স্বামী নওয়াজিস মোহাম্মদ খান মতিঝিল প্রাসাদ নির্মাণ করেন সতেরোশো তেতাল্লিশ সালে। অশ্বাক্ষরাকৃতি এক ঝিল প্রাসাদটি ঘিরে রেখেছিল। আলীবর্দী যুদ্ধে ব্যস্ত থাকার সময় রাজধানী মুর্শিদাবাদ ঢাকার ছোট নবাব নওয়াজিসকে দায়িত্ব দিতেন, তাই নওয়াজিস মুর্শিদাবাদে বেশি থাকতেন। সতেরোশো পঞ্চান্ন থেকে একান্ন সালে একটি মসজিদ ও অতিথিশালা তৈরি করান। নওয়াজিস প্রাসাদ রক্ষার জন্য পশ্চিম দিকে একটি তোরণদ্বার নির্মাণ করান। এই ঝিলে একসময় মুক্তো চাষ হতো। ঝিলের সামনে রয়েছে এক মসজিদ, নাম কালা মসজিদ। এখানেই রয়েছে নওয়াজিস মোহাম্মদের দত্তক পুত্র একরাম উদ্দৌলার সমাধি। একরাম উদ্দৌলার অকাল প্রয়াণে নওয়াজিস সহ্য করতে পারেননি, এক বছরের মধ্যেই তিনি মারা যান। মসজিদের সামনে সমাধি রয়েছে দুজনের। মতিঝিলে লর্ড ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি সালে দেওয়ানি হস্তান্তরের সময় নবাবদের সঙ্গে আলোচনার জন্য দুদিন এখানে এসেছিলেন। ওয়ারেন হেস্টিং সতেরোশো একাত্তর থেকে তিয়াত্তর, তখন তিনি ছিলেন রাজনৈতিক এজেন্ট। তখন তিনি মতিঝিলের প্রাসাদেই থাকতেন। বর্তমানে প্রাসাদ ধ্বংস হয়ে গেছে, রয়ে গেছে শুধু প্রাচীন মসজিদটি। বিকেলবেলায় এই মতিঝিলে আঞ্চলিক সাঁওতালি নাচ, আদিবাসীদের নাচ দেখা যায় এবং মতিঝিলের চারিদিকে প্রচুর ফুল গাছের সমারোহ আছে।
Tamandi joto.
খুব মনোরম দৃশ্য, চারিদিকে ঘুরতে অনেকটা সময় লেগে যায়।
আমি দয় দিবস রাজি পানি মনে বনু তমাহাদি সমি যত।